এবারে নজর রাখছি মালদার দিকে। কালিয়াচকে আম এবং লিচুর বাগানে ব্রাউন সুগার তৈরির চক্রে পুলিশের হানা। পাঁচ মাদক কারবারি গ্রেপ্তার করা হয়েছে। উদ্ধার দুই কেজি চারশো গ্রাম ব্রাউন সুগার, যার বাজার মূল্য দুই কোটিরও বেশি। আর এই ঘটনায় পুলিশ ঘটনাস্থলে গেলে আরো কয়েকজন পালিয়ে যায়। ধৃতদের রবিবার আদালতে তোলা হয়েছে। গত দুই মাসে জেলায় নব্বই জন মাদক কারবারি গ্রেফতার এবং চল্লিশ কেজিরও বেশি ব্রাউন সুগার উদ্ধার হয়েছে বলেই জানালেন মালদার পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়।
কাল রাত্রিতে কালিয়াচক পিএস একটা সোর্স ইনফরমেশনকে ওয়ার্কআউট করে, প্রায় ষাটের উপরে ব্যক্তিকে হয়েছিল। এই কেসে এরা একটা মানে কয়েকজন, এদের আরও কয়েকজন পার্টনার আছে, সেই পার্টনারদের নাম আমরা পেয়েছি। নামগুলো আমরা তদন্তের স্বার্থে এখনই বলছি না। এদের আমরা ফরওয়ার্ড করছি অনারেবল কোর্টের কাছে। এদেরকে আমরা পিসিতে নেবো। পিসিতে নিয়ে আমরা যে পরবর্তী যে আমাদের ইনভেস্টিগেশনের প্রসেস আছে, ইনভেস্টিগেশনের যে এসওপি আছে, সেগুলো আমরা ফলো আপ করবো এবং এদের সাথে আরও কারা কারা যুক্ত আছে সেগুলো আমরা দেখবো। একদম ইনিশিয়াল ফেজে হয়েছে, আমরা কালকে এদেরকে অ্যারেস্ট করেছি। আমরা জানতে পেরেছি আরও কয়েকজনের নাম, যারা এই ট্রেডটা করছে, যারা এদেরকে ক্রুড সাপ্লাই করছে, যারা এই ম্যানুফ্যাকচার, আরও এর মধ্যে কয়েকজন এদের পার্টনার ছিল, তারা কারা কারা যুক্ত তাদেরও আমরা নাম পেয়েছি। দু তিনজন সেই লিচি অর্চার্ড, ম্যাঙ্গো অর্চার্ড থেকে এই অন্ধকার যে ডার্কনেসের কভার নিয়ে এবং ওখানে যে বুসি এরিয়া তার কভার নিয়ে তারা পালিয়ে যেতে সক্ষম হয়েছে। আর পাঁচজনকে আমরা ইন্টারসেপ্ট করেছি।
স্যার, এই ব্রাউন সুগারের কাঁচামাল কোথা থেকে আসছে?
আমরা আগেও যেটা দেখেছি, এখনও আমাদের যেটা মানে যেটুকু আমরা ইনিশিয়ালি পেয়েছি, যেগুলো ঝাড়খণ্ডের কোনো কিছু কিছু পকেট থেকে, বিহারের কিছু কিছু পকেট থেকে এবং নর্থ ইস্টের মণিপুর সাইড থেকে এগুলো সাপ্লাইড হচ্ছে।